চরমনাইর বিশ্বা বুজুর বলে গাঁজা ঘর বলে ওই বিয়াদব ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চরমনাই পীর কাছে এখনো মাপচা এখনো মাপচা এই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপচা আমি ফরিদ বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীরসাব চর্মনাই মিথ্যা কথা কয় পীরসাব চর্মনাই গাঁজা খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবি সময় কম পীর সাহেব চর্মনাই দামত বরকাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা ইলাহা শুনেন আমি কোনো চরমায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামোদর খাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুফরের খানা ভিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কোথায় চলবে আমেরিকা কার কথায় চলবে ইউরোপ কার কোথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার মেয়েরা দুস্তাব পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমাক্সের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কয় হুজুরেরা আল্লাহ করবে উপরের আসমানের কথা আর জমিনের নিচের কথা বলবে মাসকানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশে আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ভোরে দুদিনের মতো ফর সাতজন আলেম যদি সংসদে থাকে কোনো নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বিদ্যুৎ দেওয়ার যাওয়ার কোনো ভলতা না তুমি সংসদে ভর্তি হতে পারবে হুজুর সংসদে ভর্তি হতে পারবে না কি রে বেটা সেরোমিয়া রেজমিয়া হালিসহ তো চাইলা না লাগিস না যে লোক হালিসহ একালি অত্তর করলে চারে না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরব নাই ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মহাম্মদুর রসুলসে ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মহামদুর রসুলসে ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদুর রাসূল ইসলামের দ্বিতীয় খলিফা অর্ধ পৃথিবী শাসন করছে অর্ধ পৃথিবী ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামে রাজনীতি না নাই ইসলামে রাষ্ট্র পরিচালনা না নাই অতএব ওলামাই کرام মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে পার্টি হওয়ার যোগ্যতা অধিকার না নাই লা ইলাহা লা ওয়ালিজ্জা আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা পড়ে রোজাও রাখে করে দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দে বারো বাড়ি তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টর মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না